আমরা গরম হোক আর শীতকাল হোক, আমরা সবসময় বাইরে বের হলেই কিন্তু আমি তো অবশ্যই সবসময় হচ্ছে সানব্লক ইউজ করি, সানস্ক্রিন। তো এই প্রচণ্ড গরমে সানব্লক ইউজটা কীরকম করে করা উচিত?
এটা আসলে মানে নিয়ম হলো দুই আঙ্গুল ভর্তি করে আসলে নেওয়া, নিয়ে পুরোটাই অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই করার পর এটা দেখা যায় দুই তিন ঘন্টা পর আসে এটা কোনো কার্যক্ষমতা থাকে না, এরপর আবার রিঅ্যাপ্লাই করা। এটা হলে হয় কি আমাদের যে সান ট্যান হয়ে যায় বা সান র্যাশ হয়, এই র্যাশটা। এছাড়া হলো আমাকে কোন রোদটা আমাকে ভিটামিন ডি দিচ্ছে আর কোন রোদটা আমাকে শরীরে ক্যান্সার দিচ্ছে সেটা তো আর আমরা জানি না।
এটা কিন্তু কেউ জানি না, অনেকেই জানি না।
হ্যাঁ, তো আমি ভিটা রোদ ভিটামিন ডি খেতে গিয়ে ক্যান্সার খেয়ে ফেলছি কিনা এটা তো আমার বুঝতে হবে, ঠিক তো?
হ্যাঁ,
তো এই কারণে হলো আমি বলবো অন্তত পক্ষে এই যে হিট র্যাশও অ্যাভয়েড করার জন্য, প্লাস হলো অতিরিক্ত ইউভি রে, মানে ট্যান তো আছে, প্লাস হলো ইউভি রেটা আমাদের শরীরে ক্যান্সার তৈরি করে, এই ক্যান্সারটা যাতে প্রিভেন্ট করে তার জন্য আসলে খুবই দরকার।
ট্যান না হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাবি কি সুন্দরের জন্য সানস্ক্রিন, আসলে তা না। আমার শরীরে স্কিনে যে ক্যান্সার তৈরি হয় মেলানোমা, সেই ক্যান্সার প্রতিরোধের জন্য আমার সানস্ক্রিন ইউজ করা উচিত। এটা কিন্তু হলো মানে ট্রিটমেন্ট বেসিসে বললাম, এটা আমি সৌন্দর্যের জন্য বলি না, ট্রিটমেন্ট বেসিসে। এবং হলো স্কিনে যেহেতু গরম থেকে রেশ হতে না পারে তার জন্য কিন্তু আমার সানস্ক্রিন ইউজ করা উচিত। এবং এটা অবশ্যই আমরা যেহেতু অনেক গরম প্রধান দেশ, অবশ্যই ফিফটি এসপিএফ হওয়া উচিত।
বাহ! প্রচণ্ড ঘেমে টেমে এটা তো উঠেই যায়, তখন আবার কিন্তু রিঅ্যাপ্লাই করা উচিত, কিন্তু অনেকেই সেটা করে না।
হুম হুম উঠে যায় স্যার, রিঅ্যাপ্লাই করতে, হ্যাঁ।
তবে ইররেলিভেন্ট
যেখানে যেখানে আসলে ঠিকমতো পানি খায় না সেখানে এটা রিঅ্যাপ্লাই করাটাই আসলে শোনাচ্ছে, কিন্তু এটা অবশ্যই আমি বলবো এটাও একটা চিকিৎসা।
আসলে এটা একটু বিলাসিতার মতো শোনা যাচ্ছে, বাট এটা করা উচিত আমাদের সবারই।
আমরা অনেকে মনে করি এটা বিলাসিতা, আসলে বিলাসিতা না।
ভিটামিন ডি এর জন্য কোন সময়টা রোদটা আসলে পোহানো উচিত বা বাইরে যাওয়া উচিত?
আসলে আমরা যেটা বলি সকাল নয়টা দশটার পর থেকে বারোটার মধ্যে যে রোদটা, সেটা কিন্তু দশ মিনিটের বেশি না।
<laughs> রাইট,
এটা এমন না যে সারাক্ষণ রোদে বসে থাকতে হবে, এটা দশ মিনিট থাকলেই হয়।
এক্স্যাক্টলি। তবে হিট রিলেটেড অনেক ধরনের প্রবলেমের মধ্যে আমি দেখি যে অনেকের মানে বাইরে হয়তো অনেক বেশি টেম্পারেচার না, কিন্তু সে ঘামছে বা গরম ফিল হচ্ছে তার, মানে মোটামুটি একটা টেম্পারেচার রয়েছে, কিন্তু স্কিন তার র্যাশ দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, বা বাংলায় আমরা দেখি যে ফুসকুড়ি বলে অনেক ধরনের, এটা তো র্যাশেরই মনে হয় একটা টার্ম, রাইট?
হুম হুম ফুসকুড়ির মতো। আচ্ছা, হুম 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 হুম
সো এই সময়ে স্কিনের জন্য আলাদা করে কোনো কিছু করা উচিত কিনা?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আসলে যেটা করা উচিত সেটা হলো, এটা হলো মানে আসলে বাইরে ঠিকই মনে হচ্ছে নর্মাল, কিন্তু তার শরীরে হয়তো বা টেম্পারেচারটা বেশি হচ্ছে এবং সেটা এক একজনের শরীরের কার্যক্ষমতা আসলে এক এক রকম।
হুম হুম।
সেক্ষেত্রে উনি ওখানে ঠান্ডা পানি ইউজ করতে পারে, এই যে যেখানে ফুসকুড়ি হচ্ছে সেখানে ঠান্ডা পানি দিতে পারে।
শুধু ঠান্ডা পানি?
হ্যাঁ, শুধু ঠান্ডা পানি।